যেসব নারীদের বিয়ে করতে নিষেধ করেছে ইসলাম। নারী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ স্বাভাবিক। বৈধ ভালোবাসায় এদের সিক্ত হওয়ার একমাত্র হালাল মাধ্যম হচ্ছে বিয়ে। মহান আল্লাহ মুসলমানদের জন্য বিয়েকে হালাল করেছেন। গুনাহ থেকে মুক্ত হয়ে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য মহান আল্লাহ এই বিধান দিয়েছেন। বিয়ে নিয়ে মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই আপনার পূর্বে অনেক রসুলকে প্রেরণ করেছি, আমি তাদেরকে স্ত্রী ও সন্তান সন্তানাদি দান করেছি। সূরা রাদ 38। এছাড়া ইসলামের দৃষ্টিতে মানবজাতির এই সভ্যতা ও আদর্শ রক্ষায় একজন পুরুষ 14 জন নারীদের মধ্যে যে কারো সঙ্গে বিয়ে করতে পারবেন না। যদি তা করে তাহলে সে বিয়ে হারাম ও অবৈধ বলে বিবেচিত হবে। পবিত্র কুরআনের সূরা নিসার 23 থেকে 25 নম্বর আয়াতে আল্লাহ 14 জন নারীকে একজন পুরুষের জন্য বিবাহ করা হারাম ঘোষণা করেছেন। ইসলামে যে 14 নারীকে বিয়ে করা হারাম: 1. নিজের মা। 2. দাদি, নানি ও তাদের উপরের সবাই। 3. নিজের মেয়ে, ছেলের মেয়ে, মেয়ের মেয়ে ও তাদের গর্ভজাত কন্যা সন্তান। 4. সহোদর বৈমাত্রেয় সৎ মায়ের মেয়ে ও বৈপিত্রেয় সৎ বাবার মেয়ে বোন। 5. বাবার সহোদর বোন এবং বাবার বৈমাত্রেয় ও বৈপিত্রেয় বোন ফুফু। 6. যে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন হয়েছে তার পূর্ববর্তী বা পরবর্তী স্বামীর উরসজাত কন্যা সন্তান, স্ত্রীর আপন মা, নানি শাশুড়ি ও দাদি শাশুড়ি। নাম্বার 7, মায়ের সহোদর বোন এবং মায়ের বৈমাত্রেয় ও বৈপিত্রেয় বোন খালা। নাম্বার 8, ভাতিজি অর্থাৎ সহোদর বৈমাত্রেয় ও বৈপিত্রেয় ভাইয়ের মেয়ে ও তাদের পরের প্রজন্মের কন্যা সন্তানরা। নাম্বার 9, ভাগ্নি অর্থাৎ সহোদর বৈমাত্রেয় ও বৈপিত্রেয় বোনের মেয়ে ও তাদের পরের প্রজন্মের কন্যা সন্তানেরা। নাম্বার 10, দুধ মেয়ে, স্ত্রী দুধ পান করেছে এমন সেই মেয়ের মেয়ে, দুধ ছেলের মেয়ে ও তাদের পরের প্রজন্মের কোনো কন্যা সন্তান এবং দুধ ছেলের স্ত্রী। নাম্বার 11, দুধ মা এবং তার দিকের খালা, ফুফু, নানি, দাদি ও তাদের ঊর্ধ্বতন নারীরা। নাম্বার 12, দুধ বোন, দুধ বোনের মেয়ে, দুধ ভাইয়ের মেয়ে এবং তাদের গর্ভজাত যে কোনো কন্যা সন্তান, অর্থাৎ দুধ সম্পর্ককে রক্ত সম্পর্কের মতোই গণ্য করা হবে। নাম্বার 13, ছেলের স্ত্রী। নাম্বার 14, অন্যের বৈধ স্ত্রীকে বিবাহ করা হারাম। ধর্ম ডেস্ক, Oporazoya।